আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট ওয়াইজিন জনাব মুফতি আব্দুল্লাহ রহমান। জনাব মুফতি আব্দুল্লাহ রহমান সাহেবকে তার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য সবিনয় আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার জীবন চলে যাবে, অথচ আমি আল্লাহকে কতটা ভালোবাসি এটা প্রমাণ করতে পারবো না। আল্লাহ যদি আমার গায়ের লোমের পরিমাণ জীবন দিত, প্রতিবার আমি আল্লাহর জন্য আমার জীবন কোরবানি করে দিতাম আর আল্লাহর ভালোবাসা আমি দেখিয়ে দিতাম। এটাই ছিল আল্লাহ রসুলের সাহাবীদের ঈমান। যাও যাও, ওই ঘরের ভিতরে আটকে রাখো। লোকদেরকে নিযুক্ত করে দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তার মৃত্যুটা চলে না আসবে ততক্ষণ পর্যন্ত তার খানা এবং পেনার কোনো কিছুই তার জন্য ব্যবস্থা করবে না। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ঘরের ভিতরে আটকে রাখা হলো। আর বাদশার সুন্দর একটা কন্যা ছিল, ওই কন্যাকে ওই ঘরের ভিতরে রাখা হলো, তাও আবার উলঙ্গ অবস্থায়। আল্লাহর পয়গম্বরের সাহাবীর যখন ক্ষুধা লাগলো, তার সামনে শুয়োরের গোশত আর মদ রেখে দিল, যাতে করে এই হারাম বস্তু খেয়ে তার ঈমান নষ্ট করে। এমন করে একদিন, দুই দিন, তিন দিন হয়ে যায়। কয়েকদিন যাওয়ার পরে বাদশা তার কন্যাকে ডেকে জিজ্ঞাসা করে, আমি যে আল্লাহ রসুলের সাহাবীকে ঘরের ভিতরে রেখে দিয়েছিলাম, সে কি তোমার সাথে কোনো খারাপ কিছু করেছে কিনা, মদ এবং শুয়োরের গোশত পান করেছে কিনা? বলল, এটা এমন একজন মানুষ, আমি মনে করছি হয়তো মানুষ না কোনো দেয়াল। আমি তার সম্মুখে উলঙ্গ অবস্থায় কয়েকবার প্রবেশ করলাম, তার সামনে গেলাম, কিন্তু আমার দিকে এক নজর চেয়ে দেখে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিল আল্লাহ রসুলের সাহাবীর অবস্থা। এরপরে যখন রাজা তার এই কৌশল করে ঈমান নিতে পারল না, এরপরে শুরু করলো আল্লাহ রসুলের সাহাবীকে ভয় দেখানো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশাল এক গরম কড়ার ভিতরে তেল রেখে তেল গরম করে কড়ার সামনে নিয়ে বলতেছে, আর যদি তুমি তোমার ঈমানকে না ছেড়ে দাও, তুমি যদি তোমার ঈমান থেকে পিছু হটা না করো, তাহলে তোমাকে এই গরম তেলের ভিতরে নিক্ষেপ করা হবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিছে। বাদশা মনে করছে যে আল্লাহ রসুলের সাহাবী এখন ভয় পেয়েছে, বলতেছে আগে এত কিছুই দেওয়ার জন্য তোমার ওয়াদা করলাম, দিতে চাইলাম, তুমি নিতে চাইলে না, এখন মৃত্যুর ভয়ে তুমি কাঁদতেছো। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও রোমের বাদশা, শুনে রাখো, আমি আজ মৃত্যুর ভয়ে কাঁদতেছি না, মৃত্যু হবে এই ভয়ে আমি কাঁদতেছি না, বরং আমি কাঁদতেছি আল্লাহ আমাকে একটা জীবন দিয়েছে, আর ওই একটা জীবন আল্লাহর জন্য দিব, আমার জীবন চলে যাবে, অথচ আমি আল্লাহকে কতটা ভালোবাসি এটা প্রমাণ করতে পারবো না। আল্লাহ যদি আমার গায়ের লোমের পরিমাণ জীবন দিত, প্রতিবার আমি আল্লাহর জন্য আমার জীবন কুরবানি করে দিতাম, আর আল্লাহর ভালোবাসা আমি দেখিয়ে দিতাম। এটাই ছিল আল্লাহ রসুলের সাহাবীদের ঈমান।